অর্থ নয়, শারীরিক সুস্থতাই সবচাইতে বড় সম্পদ। একজন সুস্থ ব্যক্তি অর্থ উপার্জনে সক্ষম, কিন্তু চাইলেই অর্থ দ্বারা সুস্থতা অর্জন করা সম্ভব নয়। যে 5 ধরনের ছেলেদেরকে মেয়েরা কখনো মন থেকে ভালোবাসে না। নাম্বার 1, যেসব ছেলেরা সবসময় মন খারাপ করে থাকে এবং সারাক্ষণ একটা চিন্তার ভেতরে থাকে। শুধু তাই নয়, যারা কিনা অফলাইনে মন মরা হয়তো থাকেই, আবার অনলাইনেও তা প্রকাশ করে। নাম্বার 3, খারাপ অভ্যাস প্রকাশ করা ছেলে। কিছু কিছু ছেলেরা ড্রিঙ্ক করে বা সিগারেট খেতে খেতে ছবি তুলে এবং সেই ছবি আবার ফেসবুকে আপলোড করে বা মেয়েদের সামনে সিগারেট খায়। নাম্বার 5, দায়িত্বহীন ছেলে। যেসব ছেলেরা একটি বড় দায়িত্ব নিয়ে সেটি রক্ষা করতে পারে না অথবা অবহেলা করে, সেসব ছেলেদেরকে নারীরা একেবারেই পছন্দ করে না। একজন নারী পুরুষের কাছে চায় নির্ভরতা ও আশ্রয়। যেসব পুরুষ একেবারেই নির্ভর করার মতো না কিংবা দায়িত্ব গ্রহণ করার মতো যোগ্যতা রাখে না, তাদেরকে নারীরা সাধারণত সহ্য করতে পারে না। গাছের কাঁটার থেকে মাছের কাঁটা বেশি মারাত্মক, তেমনি বাইরের মানুষ থেকে আপন মানুষগুলো বেশি বিপজ্জনক। নারী যেমন শূন্য হাত শক্ত করে ধরে রাখতে পারে, তেমনি নারীর অসম্মান আর অবহেলা দূরে সরে যেতেও পারে। নিজেকে সঠিক দাবি করার জন্য কখনো কাউকে আগ বাড়িয়ে না বোঝাটাই শ্রেয়। তুমি যদি সঠিক হও, তবে একটা মুহূর্তে তা ঠিকই প্রকাশ পাবে, কারণ সত্যি কখনো চাপা থাকে না। চারিদিকে মিষ্টি কথায় ভালোবাসার বিষ, নিজের নিজের জায়গাতে সব ভীষণ সেলফিশ, মুখের উপর রঙিন মুখোশ, স্বার্থে প্রিয়জন, কথায় আছে অতি ভক্তি চোরেরও লক্ষণ। কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবার সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। শেষ ঠিকানায় সবাই একদিন পৌঁছায়, কিন্তু সুখের ঠিকানায় খুব কম মানুষই পৌঁছায়। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কারো আপন হতে পারে না। সাইকোলজি বলছে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। অতি শব্দটা বড়ই নিষ্ঠুর। অতি ভালোবেসে মূল্যহীন হবেন, অতি বিশ্বাস করে ধোঁকা খাবেন, অতি সম্মান করে অপমানিত হবেন। সৌন্দর্য থাকে না শরীরে কিংবা দামি পোশাকে, সুন্দর মন মানসিকতায় আসল সৌন্দর্য বানায় তোমাকে। মুখে মুখে আপন তো অনেকেই বলে, কিন্তু কে আপন সে তো সময় বলে দেয়। কেউ যদি আপনাকে জনসম্মুখে খাটো করার চেষ্টা করে, তখন চুপ করে থাকবেন, কোনো উত্তর দিবেন না, কারণ আপনার সম্মান আছে, তার কিন্তু সম্মান নেই। আর যার নিজের সম্মান নেই সে কখনো অন্যের সম্মানের কদর বোঝে না। তাই মূর্খের সাথে কখনো তর্ক করবেন না। আর্থিকভাবে পিছিয়ে পড়লে বুঝতে পারবেন আপনার অবস্থান কোথায়। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি নিজের পরিবারের কাছেও দাম পাবেন না। ফ্যামিলির বাইরেও কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন মানুষ হয়। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবনটা এত সুন্দর। কখনো কখনো কাউকে ভুলে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াটা বেশ কঠিন, কিন্তু একবার যদি মায়া কাটিয়ে সামনে এগিয়ে যেতে পারো, তবে পিছন ফিরে দেখবে তোমার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তটাই সেদিন তুমি নিয়েছিলে। বাবা মায়ের পিছনে অর্থ সম্পদ খরচ করাকে ব্যয় বলে না, এটাকে সৌভাগ্য বলে। পুরুষের জেদ আর নারীর অভিমান দুটোই যখন একই সময় হয়, তখন এই দুর্বলতার সুযোগ নিয়ে সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। বর্তমান সমাজে বেইমান আর স্বার্থপর মানুষেরাই দেখছি বেশ ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ ও বিশ্বাসী মানুষগুলোই।
পথ চলতে কুয়ায় পড়ে যাওয়া আর জীবন চলতে কোনো বিবেকহীন মানুষের মায়ায় পড়া, দুটোই ভীষণ পীড়াদায়ক। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। শত কষ্ট বুকে নিয়ে হাসতে পারা মানুষগুলো আর যাই হোক কাউকে ঠকানোর মনোভাব রাখে না। অবশেষে পরিবারের বিরুদ্ধে গিয়ে মানুষকে ভালোবেসে দেখেছি, পর কখনো আপন হয় না, পর পরই থাকে। কালোর প্রশংসা শুধু উপন্যাসে মানায়, বাস্তবে তো কবি নিজেই সৌন্দর্যের প্রেমে পড়েছেন। কারো থেকে খুব বেশি এক্সপেকটেশন রাখা ঠিক না, কারণ আজ হোক কিংবা কাল সে তোমাকে তার আসল চেহারা দেখাবেই। যেটা নিয়েই অতিরিক্ত আশায় থাকি সেটাই আমাকে অধিকাংশ সময় নিরাশ করে দেয়। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। মুড অফ থাকলে নির্দিষ্ট একটা মানুষ ছাড়া দুনিয়ার সবার সাথে কথা বললেও মন ভালো হয় না। সম্পর্কে সত্যিকারের ভালোবাসাটা থাকলে দূরত্ব কখনোই একজন আরেকজনের প্রতি গুরুত্ব কমায় না। অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে আমার খুব বলতে ইচ্ছে হয় আমার জীবনটা এমন না হলেও পারত। অভিযোগ ফুরায়, যোগাযোগ ফুরায়, অধিকার ফুরায়, তবুও কিছু মানুষের প্রতি মায়া ফুরায় না। এতটা কষ্ট দিতে নেই প্রিয়, যতটা কষ্ট পেলে কেউ প্রার্থনায় কাঁদে। যে কোনো সম্পর্ক ভাঙ্গানোর প্রথম ধাপ হচ্ছে অবহেলা, হোক সেটা বন্ধুত্ব কিংবা প্রেয়সীর প্রেম। একজন মানুষের মনে আঘাত করা মানে সমুদ্রে পাথর নিক্ষেপের মতোই সহজ, কিন্তু তার মনের বেদনা মুছে দেওয়াটা সমুদ্রে নিক্ষিপ্ত পাথর খুঁজে পাওয়ার মতোই কঠিন। যদি তুমি এমন কাউকে খোঁজো যে তোমার জীবনে পরিবর্তন করতে পারবে, তাহলে গিয়ে একবার আয়নার সামনে দাঁড়াও, সেই মানুষটিকে দেখতে পারবে। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। খাঁচায় থেকে যে পাখিটা উড়তে গেছে ভুলে, কী লাভ বলো অসময়ে মুক্তি তাকে দিলে। যাদের মুখে মধু ঝরে তারাই পিঠে ছুরি মারে। একটা মানুষ টাকার চেয়েও দামি হয়, আর দামটা সবাই তখন বোঝে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। রাগ অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত রাগ অভিমান একটা সুন্দর সম্পর্ককে শেষ করে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।